নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী, খেলার দুনিয়ার টুকরো খবর নিয়ে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু আইএসএল এর ম্যাচে হায়দ্রাবাদের এফসির মুখোমুখি হয়েছিলেন মোহনবাগান। মোহনবাগান কিন্তু হায়দ্রাবাদকে 3-0 গোলে পরাজিত করেন। এই ম্যাচটি হয়েছিল সল্টলেক স্টেডিয়ামে এবং সেখানে কিন্তু হায়দ্রাবাদের যিনি ডিফেন্ডার ছিলেন স্টেফান স্যাপিক, তার কিন্তু আত্মঘাতী গোল 9 মিনিটের মাথায় যে তিনি একটি আত্মঘাতী গোল করেন, সেই গোলে কিন্তু হায়দ্রাবাদের পজিশনটাকে কিন্তু অনেক নিচের দিকে নামিয়ে দেয়। অর্থাৎ একটা আত্মঘাতী গোল করার পরে কিন্তু যথারীতিভাবে হায়দ্রাবাদ টিমের মনোবলটা কিন্তু ভেঙে যায় এবং সেই সাথে কিন্তু পাল্লা দিয়ে দুরন্ত পারফরমেন্স করে মোহনবাগানও। মোহনবাগান কিন্তু 3-0 গোলে হায়দ্রাবাদ এফসিকে হারিয়েছে। হায়দ্রাবাদ এফসিকে হারানোর পেছনে কিন্তু মোহনবাগানের যিনি গোল দাতা রয়েছেন তিনি কিন্তু 41 মিনিটের মাথায় দ্বিতীয় গোলটি করেন এবং তৃতীয় গোলটি হচ্ছে 51 মিনিটের মাথায় কিন্তু একদম কার্যত জয় যেটা, সেই জয়ের লক্ষ্য পূরণটা কিন্তু একদম স্থির করে দেন। এই যে মোহনবাগান যে আইএসসিএলের যে ম্যাচে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে যে জয়লাভ করেছে, এর ফলে কিন্তু বেঙ্গালুরু এফসি যে নাকি দ্বিতীয় স্থানে রয়েছে লিগ টেবিলে, যে নাকি দ্বিতীয় স্থানে রয়েছে, সেই দ্বিতীয় স্থানে কিন্তু কার্যত মোহনবাগান উঠে আসলো 32 পয়েন্ট পেয়ে কিন্তু মোহনবাগান উঠে আসলো ব্যাঙ্গালোর এফসির থেকে ওপরে। অর্থাৎ ব্যাঙ্গালোর এফসির 27 পয়েন্ট রয়েছে এবং মোহনবাগানের রয়েছে 32 পয়েন্ট। সেক্ষেত্রে কিন্তু বলাই যেতে পারে যে মোহনবাগান কিন্তু একটা লিডিং পজিশনে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে হায়দ্রাবাদ এফসি কিন্তু মাত্র 8 পয়েন্ট পেয়ে কিন্তু লিগ টেবিলে 12 নম্বর স্থানে রয়েছে। অর্থাৎ 14 ম্যাচে 8 পয়েন্ট পেয়ে কিন্তু লিগ টেবিলে 12 নম্বর স্থানে চলে গেছে হচ্ছে হায়দ্রাবাদ এফসি। আর সেখানে কিন্তু মোহনবাগান 14 ম্যাচে 32 পয়েন্ট পেয়েছে এবং লিগ তালিকায় কিন্তু তারাই কিন্তু শীর্ষে রয়েছে। বা মোহনবাগানের এই দুরন্ত পারফরমেন্স কিন্তু মোহনবাগান দর্শকদের মনে উচ্ছ্বাসের সৃষ্টি করেছে। মোহনবাগান কিন্তু ফাইনালে যে নিজেদের পজিশনটা ধরে রাখবে বা পরবর্তীতে যে মোহনবাগান আরও ফল ভালো করবে, এই নিয়ে কিন্তু মোহনবাগানের যে দর্শকরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু রীতিমতো উচ্ছ্বাস ভেসে উঠেছে। মোহনবাগানের হয়ে গলা ফাটানোর জন্য কিন্তু গ্যালারিতে যেরকম প্রতি টাইমেই যেরকম দেখা যায় যে একটি মাতোয়ারা দর্শক বা দর্শক উন্মাদের মতন তাদের খেলা পাগল বা খেলা প্রেমী, অর্থাৎ ফুটবল প্রেমী যাদেরকে বলতে পারি আমরা, তারাও কিন্তু সেই উন্মাদনা দেখিয়েছে এবং মোহনবাগান কিন্তু তাদের যে উন্মাদনা, তাদের দলের প্রতি যে ভালোবাসা দর্শকদের, সেটা কিন্তু বজায় রেখেছে, তাদের জয়ের ধারাটাকে অব্যাহত রেখেছে। এবং হায়দ্রাবাদ এফসির সাথে কিন্তু তারা 3-0 গোলে জিতে লিগ টেবিলে কিন্তু শীর্ষে রয়েছে তারা। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর জানতে এবং আরও খবরের আপডেট পেতে, নিজেদেরকে আপডেট রাখতে অবশ্যই আমাদের আমন্ত্রণ টিভি দেখুন এবং আমন্ত্রণ টিভির ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক অবশ্যই করবেন। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন।